এক সপ্তাহ আগে একটা সুন্দরী মেয়ে মেসেজ দিয়ে বলে আমাকে নাকি তার ভালো লাগে। তার ভালো লাগার কথা শুনে প্রোফাইল চেক করে দেখি মেয়েটা পুতুলের মতো সুন্দরী। তাকেও আমার ভালো লেগে গেল। ভালো লাগারই কথা, কারন আমরা ব্যাডা মানুষ, মেয়েদের থেকে অফার পেলে কখনোই মানা করতে পারি না, কারন আমরা ব্যাডা মানুষের মন বিশাল বড়। যাই হোক, তার সাথে কয়েকদিন কথা বলার পর আমাকে বলল তার মা বাবা নাকি কালো ছেলে পছন্দ করে না, তাকে পেতে হলে আমাকে সুন্দর সাদা হতে হবে। আমি টেনশনে পড়ে গেলাম, কালা থেকে সুন্দর হব কিভাবে? সে বলল টেনশন নেওয়ার কিছু নেই, একটা ফেসবুক পেজের লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে ক্রিম ক্রয় করে ব্যবহার করলে নাকি এক সপ্তাহের মধ্যে সুন্দর হয়ে যাব। তাড়াহুড়া করে পেজে মেসেজ দিয়ে ক্রিম অর্ডার করলাম পনেরো পিস, কারণ ওনারা নাকি পনেরো পিসের কম বিক্রি করেন না। টাকা পেমেন্ট করার পর ক্রিম পাঠায়। তারপর তাকে মেসেজ দিলাম ক্রিম পেয়েছি। আমার মেসেজ পেয়ে সে বলল, ভাইয়া আসলে ওইটা আমার পেজ, আমি এভাবে মানুষের সাথে প্রেম করে ক্রিম বিক্রি করি। আমাদের মতো সহজ সরল মানুষের মন নিয়ে এভাবে খেলাটা কি ঠিক হলো? আপনারাই বলেন।